প্রথমবার যখন প্রিয় মানুষ আমাকে এইভাবে সারপ্রাইজ দেয় তখন আমার অবস্থা।
কেমন লাগছে কেমন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি তোমাদের সবার দোয়াতে। তো যাই হোক, আজকে আমি কিছু গিফট তোমাদের সাথে আনবক্সিং করব। তো প্রথমেই বলি, এই গিফটগুলো আমাকে পাঠানো হয়েছে দেশের বাহির থেকে। আমার অনেক কাছের একটা মানুষ আমাকে এভাবে আমাকে সারপ্রাইজ দিবে আমি কখনোই ভাবতে পারিনি। তাই চিন্তা করলাম যে আজকে আমার এই খুশির দিনে তোমাদের সাথে কেন শেয়ার করব না, তার জন্য আজকের ব্লগটা। তো চলো আমি দেখি যে এই ব্যাগটার মধ্যে কি কি আছে। আর আমার কাছে কিন্তু এই ব্যাগটা এত কিউট লেগেছে। প্রথমত আমার পিঙ্ক কালার কিন্তু অনেক পছন্দ। ও মা, ব্যাগটা খুলতেই দেখি ব্যাগের মধ্যে ডলার ছিল। আমি তো পুরাই অবাক যে কিভাবে সম্ভব। আমি তো ভাবতেই পারিনি যে ব্যাগের মধ্যে এইভাবে টাকা ছিল। আমি তো পুরো একদম হা হয়ে গেছি। আমি আসলে আমার ফিলিংসগুলো বুঝাইতে পারতেছিলাম না যে আমার যে এত পরিমাণে খুশি লাগতেছিল। তো যাই হোক, আমি আসলে অনেক কিছু প্রকাশ করতে পারি না ওইরকমভাবে। তো আমার কাছে যে ব্যাগগুলো বেশি ভালো লাগতেছিল আমি সেই ব্যাগগুলো আগে তোমাদের দেখানোর জন্য ট্রাই করছিলাম। তো প্রত্যেকটা ব্যাগ এতটা সফট ছিল, মানে আর আমি তো ব্যাগ খুলতেই দেখছি টাকা আর ডলার। আর এই ডলারগুলো এত কিউট ছিল, তোমরা কিন্তু বলবা যে কোনটা কোন ডলার, কোন দেশের ডলার। তো যাই হোক, আমার কাছে মানে এত খুশি লাগতেছিল বলার বাহিরে। আমি প্রথমে মনে করেছিলাম যে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব না, জাস্ট কাট কাট করে ভিডিওটা করব। কিন্তু পরে দেখছি যে না, আমার প্রত্যেকটা সুন্দর মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আর প্রত্যেকটা ব্যাগ এত কিউট ছিল, মানে বলার বাহিরে, আর এত মানে এত সুন্দর ছিল, মানে এত সফট। আর আমি ব্যাগ খুলতে দেখছি যে প্রত্যেকটা ব্যাগের থেকে ডলার বের হচ্ছে। আমি তো মানে পুরাই খুশি আর খুশি, যে এত ভালো লাগতেছিল যে মেয়ে মানুষ বলে কথা ভাই, যে কসমেটিক্স আর ব্যাগ, মানে এই সব জিনিস যখন মেয়ে মানুষ পায়, আর বিশেষ করে গিফট যখন পায়, তখন তো মানে পুরাই একদম খুশিতে সে একদম আত্মহারা হয়ে যায়। আর তার মধ্যে যদি থাকে যে এই প্রকার ডলার, তাহলে আর কি বলা যায় বলেন। আর এই ব্যাগটা কিন্তু তার অনেক পছন্দের একটা ব্যাগ, আর যেহেতু এখানে এইচ আর আর লেখা ছিল, তো যাই হোক আমার কাছে কিন্তু ব্যাগটা অনেক সুন্দর লাগছে। আর যেহেতু গোল্ডেন কালার, গোল্ডেন কালার কিন্তু আমার অনেক পছন্দের একটা কালার, আর গোল্ডেন কালার আমার সব থেকে বেশি ভালো লাগে। তার মধ্যে দেখি সব থেকে একটা মানে কিউট কিউট একটা ডলার ছিল, দুইটা ডলার ছিল। তো যাই হোক, আমি তো মানে কিভাবে কি প্রকাশ করব বুঝতেছিলাম না। তারপরে তো এই যে দেখতেই পারছো যে কতগুলা ডলারের মালিক এখন আমি। তো যাই হোক, এগুলো কিন্তু কোনো ফেক ডলার না, এগুলো কিন্তু সবগুলো রিয়েল ডলার।
তো আর তোমরা কে কে ডলার নিবা তোমরা আমার কাছে চলে আসবা, আমি কিন্তু তোমাদের একটা একটা করে দিয়ে দিব সবাইকে। তো যাই হোক, আমি ব্যাগগুলো আর কি দেখানো শেষ হয়ে গেছে। এবার আসি জুতাতে। তো এই জুতাটা কিন্তু অনেক দামি ছিল আর এত সুন্দর ছিল, সামনাসামনি আরও বেশি সুন্দর ছিল। তো তোমাদের ভালো করে আমি আসলে দেখাইতে পারতেছি না। আর এই জুতা তো আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে বলার মতো না। বাট আমার একটু সাইজে এটা প্রবলেম হয়ে গেছিলো যে এই জুতোটা আমি সেল করে দিব তোমাদের, তোমরা যদি কেউ নেও তাহলে অবশ্যই আমার পেজে ছবি আপলোড দিয়ে দিব, আমি কিছুদিনের মধ্যেই দিয়ে দিব। এখন ছবি তুলতে পারিনি, যার জন্য আমি এখনও আপলোড দিতে পারিনি। জুতাটা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু অর্ডার কনফার্ম করে দিবা, আর না হলে কিন্তু জুতাটা কেউ পাবা না, কারণ এটা কিন্তু ওয়ান পিসই আমি সেল করব, যেহেতু আমার পায়ের সাইজে লাগেনি। হ্যাঁ, তো যাই হোক, আর এই দেখো এই শাড়িটা দেখে তো আমি এত মানে এত খুশি হয়েছিলাম যে আমার কাছে প্রথমত আকাশি কালার কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর এটা লাইট একটা আকাশি কালার ছিল, মানে এত কিউট ছিল কালারটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এত ভালো লাগছে আমার কাছে এই কালারটা, আমার কিন্তু অনেক ভালো লাগছে। আর এখানে শাড়িতে পুরোটা স্টোন আর তোমার পুঁথি দিয়ে কাজ করা ছিল, আর শাড়িটা দেখতে মনে হচ্ছিল অনেকটা হালকা, কিন্তু অনেক ভারী ছিল শাড়িটা। আর এর মধ্যে আরও অনেক শাড়ি আছে যেটা আমি একটা একটা করে তোমাদের খুলে আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো। এই যে আরেকটা শাড়ি রানী গোলাপি শাড়ি ছিল, এটা ম্যাজেন্টা কালার। তো এত সুন্দর ছিল কালারটা, তোমরা দেখতেই পারতেছো যে কালারটা এত জোস। মানে আমার কাছে এই টাইপের কালারগুলো এত ভালো লাগে, আমি জানি না যে সে আমার পছন্দে কিভাবে বুঝলো আর কিভাবে আমার প্রতিটা মানে পছন্দ সে কিভাবে কেমনে কি করছে আমি জানি না, বাট শাড়িগুলো এত কিউট ছিল যে আমি আসলে বলে বুঝাতে পারবো না যে আমি হাসবো, কাঁদবো না খুশি হব না কি করব, মানে আমি আমার অনুভূতিগুলো প্রকাশ করতে পারতেছিলাম না। তো যাই হোক, আমি আসলে মানে আসলেই আমি পাগল হয়ে গেছি। আর শাড়িগুলো এত সুন্দর ছিল আর এত কাজ করা ছিল, মানে খুবই সুন্দর ছিল শাড়িগুলা। তো এই তো আর একটা শাড়ি, এটা কি কালার বলে, এটা একটু গ্রিন টাইপের কালারটা ছিল। তো আসলে ফোনের মধ্যে অতটা ভালো কালারটা বোঝা যায় না, তো আমি চেষ্টা করছি যে যতটুকু যেটা কালার সেটা আমি বোঝানোর জন্য। শাড়িটার কাজটা এতটা গর্জিয়াস ছিল, আর ভিতরে যেহেতু আমি একটা একটা করে তোমাদের সবগুলো শাড়ি দেখাচ্ছি, তো তার জন্য আমি পুরোটা খুলিনি, কারণ পুরোটা খুলে আমার ভাঁজ করতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। আর শাড়িগুলো এত ভালো ছিল, মানে এত গর্জিয়াস ছিল, আমি আসলে তোমাদের পুরোটুক শাড়িটাই দেখাতে চাইছিলাম। আর দেখো গলার কাজটা এতটা সুন্দর ছিল, ফুল গলাটাই কাজ ছিল। আমি চেষ্টা করব যে পরবর্তীতে তোমাদের জন্য এই শাড়িগুলো আনার জন্য। আর শাড়িগুলো আমার এত ভালো লাগছে, কিন্তু এই শাড়িগুলো একটু দামি শাড়ি, যার জন্য আমি এখনও উঠাইতে চাচ্ছি না এগুলা। আমি কিছুদিন পর থেকে মনে করো আমি এই শাড়িগুলো উঠাবো।
তো যাই হোক, তোমরা কে কে এই শাড়িগুলো নিতে চাও অবশ্যই কিন্তু বলবা। তো আমি এই সেম শাড়ি না দিতে পারলেও এই টাইপের শাড়ি আনার চেষ্টা করব। তো তোমাদের কোন শাড়িগুলো বেশি ভালো লাগে আর কোন টপ মানে কোন টাইপের শাড়িগুলো বেশি ভালো লাগে, কোন কালেকশনগুলো তোমরা আমার কাছে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো আর এই দেখো, এই শাড়িটা এত কিউট ছিল, এটা কি কাতান বলে, সিল্ক কাতান মেবি এটাকে বলে। তো কাজ এত সুন্দর একটা কাজ ছিল, মানে ভিতরের মানে লুকটাই দেখো যে ওয়াও, মানে কালারটা এত মানে এত সুন্দর ছিল যে একটা আলাদা একটা গ্লেজ দিচ্ছিল। এটা ব্লুর মধ্যে একটু পিঙ্ক শেড, বাট শাড়িটা অনেক কিউট ছিল। একটা ব্লুর মধ্যেও একটা পিঙ্ক পিঙ্ক একটা শেড দিচ্ছিল, তোমরা ভিডিওর মধ্যেও দেখতে পাচ্ছ। আর সামনাসামনি শাড়িটা আরও বেশি সুন্দর ছিল। তো যাই হোক, তারপর দেখি যে আরও একটা শাড়ি, এটাও একদম পেস্ট কালার, মানে আকাশি কালার কাছাকাছি এক শাড়িটা এতটা কিউট ছিল, সেটা তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছো যে এতটা কিউট আর এতটা লাইট কালার। আমি আসলে এইটার প্রেমে পড়ে গেছি। আর কালারটা এত কিউট ছিল, মানে এত সুন্দর লাগছে আমার কাছে এই শাড়িটা। আমি কি মানে দুই একদিনের মধ্যে আমি শাড়িটা পরে ভিডিও করব, আরগুলা পরি আর না পরি। তো যাই হোক, তারপরে এই যে আর একটা কালার, এটার একদম সিঁদুর রেড যেটাকে বলে, সিঁদুর কালার, মানে এত কিউট ছিল, মানে প্রত্যেকটা কালার আমি কোনটা রেখে কোনটা মানে সুন্দর বলবো আমি আসলে মানে বুঝাইতেও পারতেছি না যে প্রত্যেকটা কালার এত কিউট ছিল। একটা পুরুষ মানুষের পছন্দ যে এইরকম হয় আমার আসলে জানা ছিল না। তো তারপর হলো এই শাড়িটা, এটা একটা বেনারসি শাড়ি টাইপের। তো শাড়িটা এইটাও এত সুন্দর ছিল, মানে কালারগুলো দেখো, মানে জাস্ট ওয়াও। আর এটা এত হালকা ছিল, একটু সিল্ক টাইপের ছিল শাড়িটা, সিল্ক কাতান বলে এগুলোকে। তো যাই হোক, একদম বেনারসি টাইপের ছিল এই শাড়িটা। আর তারপরে ছিল এই শাড়িটা, মানে এই শাড়িটা এত ভার ছিল, আমার মনে হচ্ছিল প্রতিটা শাড়ি অনেক হালকা হবে, কিন্তু এত পরিমাণে ওয়েট ছিল। আর কাজটা দেখো, মানে এত সুন্দর কাজ। আমি প্রতিটা শাড়ি খুলতে খুলতে আমার অবস্থা পুরো বারোটা বেজে গেছিল। তো যাই হোক, আর তারপরে এই যে আর একটা শাড়ি, এই শাড়িটা এত কিউট ছিল আর কালারটা একদম আননোন একটা কালার ছিল, যে কালারটা সচরাচর মার্কেটে আসলে পাওয়া যায় না। প্রতিটা কালারই একদম অন্যরকম অন্যরকম কালার ছিল। আর যেহেতু এগুলো দেশের বাহিরে কালেকশন, এগুলো তো ভালো হবেই। আর আমাদের বাংলাদেশের কালেকশনগুলা একটু কেমন যেন হয়।
আর যে আমাকে এত সুন্দর সুন্দর সারপ্রাইজ দিয়েছে তাকে অনেক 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 ধন্যবাদ। আর এখানে প্রায় ছিল শপিংয়ে ছিল প্রায় দুই লাখ টাকার মতো, আর ডলারই ছিল এক লাখ টাকার মতো। তো লাইফের ফার্স্ট এরকম একটা সারপ্রাইজ, বিশাল একটা সারপ্রাইজ পাওয়া আমার জন্য অনেক বেশি একটা ভাগ্যের ব্যাপার ছিল। অনেক অনেক ধন্যবাদ তাকে।
আমি আসলে প্রত্যেকটা শাড়ির প্রশংসা আমি কিভাবে করব আমি জানি না। আর এই শাড়িটাও এত কিউট, মানে প্রত্যেকটা শাড়ির কালার আর কাজ, আমি ভাই এটা খুলতে খুলতে মানে সব শাড়ি খুলতে খুলতে মানে মানুষ তো খুশি হয় অনেক প্রকার, মানে মানুষ চেয়েও হয়তো এরকম অনেক কিছু পায় না, কিন্তু আমি না চাইতেই আল্লাহর রহমতে এত এত কিছু পাইছি, যেটা আসলেই আমার ভাগ্য, যে আমার নসিবে ছিল, আলহামদুলিল্লাহ। তো তারপরে এই দেখো, তারপর ছিল এই কিউট একটা তাওয়াল, যেখানে সব ধরনের কালারই ছিল আর দেখতে খুব কিউট লাগছিল তাওয়ালটা। তো যাই হোক, তারপরে হলো এই যে তোমাদের নাইট ড্রেস। এই নাইট ড্রেসটা এই নাইট ড্রেসটা এত কিউট ছিল আর একদম ফ্রি সাইজ ছিল, তোমার মানে এত সফট ছিল একদম, মানে আমি হাতে না নিতেই মনে হচ্ছিল যে আমি এখনই এটা পরি। তো যাই হোক, প্রতিটা কালারই মানে প্রতিটা নাইট ড্রেসের কালারটা অনেক কিউট ছিল। আর আমার কাছে সব থেকে বেশি কিউট লাগছে প্রথমটা এইটা। আর এই পিঙ্কটা তো এত কিউট ছিল মানে বলার মতো না। আর পিঙ্ক কালার যেহেতু আমার অনেক ভালো লাগে, তো পিঙ্ক কালার তো কোনো কথাই নাই। আর তারপরে হলো এই ব্যাগের মধ্যে কি আছে, এই ব্যাগটা কিন্তু ছিল লেদারের, আর ব্যাগটা অনেক সুন্দর ছিল আর অনেক ভিতরে অনেক স্পেস ছিল। তো যাই হোক, আমি আসলে এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, যার জন্য আমি পার্ট টুতে তোমাদের এই ভিডিওটি, ব্যাগের ভিডিওটি আমি দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। আর তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য অনেক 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 বেশি দোয়া করবা। আর যে আমাকে এতটা সুন্দরভাবে সারপ্রাইজ দিছে, সে যেন সব সময় আমাকে ঠিক এইরকমভাবে সারপ্রাইজ দিতে পারে আর আমার পাশে থাকতে পারে। সবাই তার জন্য অনেক অনেক দোয়া করবা। তো যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে।